আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমি আজকে পেঁয়াজ রসুন বেটে নিব। আসলে শিল পাটাতে বাটা মশলাগুলো দিয়ে তরকারি রান্নার মজাটাই আলাদা। আসলে আগেকার আমাদের দাদি নানিরা আসলে এগুলো দিয়েই করে গেছে। তো আমিও চেষ্টা করতেছি আসলে আজকে শিলপাটা বেটে মশলা তারপরে মাংসটা রান্না করার জন্য। মাংস বলতে আজকে বিরিয়ানি রান্না হবে। তা আমি কিভাবে কি করতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে পেঁয়াজ রসুন কেটে আমি যে দেখতে পাইলেন, এখন আমি বেটে নিচ্ছি একে একে করে সবগুলো মশলা। তো সবাই আমার ভিডিওটার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন, তাহলে আমি ভিডিও বানানোর আগ্রহটা আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ রসুনটা বাটা আমার হয়ে গেছে কমপ্লিট। এখন সবগুলো আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো সবাই অবশ্যই আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি দুইজন আমার টুইন বেবি থাকার কারণে আমি বড় ভিডিও আপলোড দিতে পারি না, আর যেহেতু আমি নতুন ইউটিউবার, চেষ্টা করি ভিডিও বড় করার, পেরে উঠতে পারি না। তো আজকে চেষ্টা করছি যে করবই তো করব, কিছু কিছু যেগুলো করলাম সেগুলো শেয়ার করলাম। এই যে আমার হাজব্যান্ড বাজার থেকে এই যে মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি, আর হচ্ছে কিছু ফল নিয়ে আসছিল, কলা পেয়ারা। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো মুরগিটা আসলে বাজার থেকে পরিষ্কার করে আনা হয়েছে। তো আমি এখন একে একে সবগুলাকে পিস করে নিব। তো আপনারা সবাই অবশ্যই ভিডিওটার পাশে থাকবেন, সবাই বলবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক করলে ধরেন ভিডিওতে আমার আগ্রহ জাগবে যে আসলে আপনারা আমার ভিডিওটা পছন্দ করছেন। এই যে সবগুলা মুরগি আমি কেটে পিস করে নিয়েছি, দেখেন খুব সুন্দরভাবে। এখন আমি এই যে বিরিয়ানির জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি একে একে করে সব কীভাবে কি করব সব রান্না করব। তো এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। যেহেতু মানুষ কম, আমরা মানুষ দুইজন, বাবুরা তেমন খাইতে পারে না, যা টুকিটাকি একটু খায়, তো সেজন্য আমরা দুইজন মানুষের জন্য অল্প একটু বিরিয়ানি রান্না করতেছি। আসলে বড় হাঁড়ি দেখে ভাববেন না যে আসলে বেশি রান্না করতেছি।
আসলে বড় হাঁড়িতে রান্না করলে কি হয় যে ওই বিরিয়ানিটা ঝরঝরা হয়, বুঝছেন তো? সেজন্যই আমি ভিডিওটা একটু বড় করে দিয়েছি আপনাদের জন্য। এই যে আমি মাংসগুলা কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, ভালো করে কষিয়ে নিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। তেল উঠে আসা পর্যন্ত আসলে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে আর মাংসের ভিতরে সব মশলা পাতি ঢুকবে, বিরিয়ানিটাও খেতে মজা লাগে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই যে আমার আসলে আমি এখন ভিডিওটা বানানোর সময় কারেন্টটা চলে গেছিলো, তো সেজন্য অন্ধকার দেখা যাচ্ছে, তো সবাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে এখন আমি চালটা, পোলাওর চালটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে ভালো করে মাংসের সাথে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আসলে চাউলটা ভালো করে ভাজলে কি হয়, বিরিয়ানিটা ঝরঝর। তো এখন যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, অল্প কিছু সময় আছে, সেজন্য আমি এখন একে একে সব কিছু রেডি করতেছি। একা হাতে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে পারি না, ওই যে এক হাতে আমি ক্যামেরা ধরেছি, এক হাতে সবগুলা ইফতারি রেডি করতেছি। আজকে আসলে মন চাইলো যে আসলে বিরিয়ানিটা করি, যেহেতু আমরা দুইজন মানুষ সেজন্য যে অল্প কিছু আয়োজন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রেখেছে তাই আলহামদুলিল্লাহ। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ। ধরেন না।